রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এটা ট্রাইবেলদের মন্দির, কৃষ্ণা মন্দির বলে ওরা। ধূপকাঠি জ্বালাচ্ছে। অরুণাচল আঁকা।
এই যে পিকচার লেখা আছে, আখৰ লেখা আছে নিচে।
আচ্ছা, আচ্ছা।
চালে মানে
অরুণাচলে এই মন্দিরে পূজা করে ওরা। ওরা ওদের ট্রাইবেলদের ঠাকুর পূজা করে। তাই তোমাদেরকে শেয়ার করতেছি। আজ অরুণাচল থেকে যাবো গা, তাই অরুণাচলকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো বলে। এত সুন্দর জায়গাটা, যাবো গা ছেড়ে, মনে কষ্ট হচ্ছে, তোমাদেরকে দেখাবো।
পইচা নিদিয়াকে লৈ নাযায়। পইচা লৈ নাযায়, গাড়ী ড্ৰাইভাৰবিলাক বহুত বেয়া।
এই দেখো মন্দির।
ৰাতিপুৱা 6টা বজাত পূজা হয়।
তালা বন্ধ আছে, এর জন্য ভিতর থেকে দেখাচ্ছি। ত্রিশূল।
এইটো ঘূৰা, ঘূৰা, ঘূৰা।
এরকম ঘুরায়।
ওই চাইডো আছে, জোৰ জোৰ ঘূৰাই দিলে। এটা আমি
ট্রাইবেলদের মন্দির। মন্দিরের উপরে লাগা বলে না?
মন্দিৰৰ ওপৰত লগাবৰ কাৰণে কোনটো লাগে বুলি ক'লে।
মন্দিরের বাইরে। কি সুন্দর।
এইটো অলপ ঠাল একটা কাটি।
পুলি এত সুন্দর, এটা দেখ, অত সুন্দর গাছ। এই দেখো, এটা হচ্ছে ফরেস্টের অরুণাচলের মন্দির। পাহাড় এরিয়া। এই দেখো, যাচ্ছি গে এখন বাইরে, মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। অরুণাচলের মন্দির, মন্দিরের গেট বেরিয়ে আসা বসছি ভিতর থেকে, মন্দিরের গেট। चला जाएगा ना, इसीलिए थोड़ा सा फोटो वोटो मार के लेके जा रहा है। थोड़ा देखेगा सब लोग मिलके ना। ওই পাশে নদী আছে, নদীতে অনেক মাছ পাওয়া যায়। এই নদীর মাছ <laughs> ধরে আনছে। কি বলে, কি মাছ জানি? গুতুম মাছ না?
বুদুনা।
বুদুনা, বুদুনা মাছ এই দাদারা ধরে আনছে। এই নদী, ওই পাহাড়ের নিচে নদী আছে। <laughs>